বারাকাতুহু। হাদিস বুখারী, হাদিস 6741। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে যদি সৎ লোক হয় তাহলে সম্ভবত তার নেক আমল বেড়ে যাবে, কিংবা গুনাহগার হলে তওবার মাধ্যমে হয়তো আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে। হাদিস বুখারী। ব্যাখ্যা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন? মৃত্যু কামনা করা নিষেধ, শরীয়তে মুহাম্মাদিতে। দেখুন, এটা আপনার ইন্ডিয়ার যিনি মোস্ট ফেমাস প্রাক্তন নানা পাটেকার একজন, তিনিও কোরআন থেকে এবং হাদিস থেকে এটা পড়ে উদ্বুদ্ধ হয়েছেন যে ইসলামে আত্মহত্যাকে নিরুৎসাহিত করা হয়েছে, মৃত্যু কামনাকে নিরুৎসাহিত করা হয়েছে এবং এই বাণীগুলো উনি তুলেও ধরেছেন। এমনকি টক শোতে আপনার সেগুলো উনি বলেছেন। Thanks ওনাকে, নানা পাটেকারকে স্যালিউট ওনাকে, ধন্যবাদ। তো উনি প্রভাবিত হয়েছেন, কত সুন্দর। তো ইসলামে কী নেই ভাই, <laughs> সব আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যাকে নিরুৎসাহিত করা হয়েছে এবং ওটাকে হারাম করা হয়েছে, বিশেষ করে ওই পর্যায়ের ঠিকই, তার নিম্ন পর্যায়ের হলেও যেটাকে মৃত্যু কামনা বলা হয়, মৃত্যু কামনা করাটাও হারাম করা হয়েছে ইসলামে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি সৎ লোক হও তো হয়তো তোমার সৎ আমল বেড়ে যাবে, আর যদি তুমি অসৎ লোক হয় তো তোমার তওবার মাধ্যমে তোমার গুনাহ মোচন হয়ে যাবে। মৃত্যু কামনা করার নিষেধ। অনেকে মাদার পূজারি বলে, "ও, মৃত্যু কামনা করে না কেন?" ইহুদিরাও যারা বা অমুসলিম অনেকে আছে। তা দেখুন আপনারা, কোরআন হাদিসে এমন কি জিনিস নাই, সবই আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন যে মৃত্যু কামনা করা নিষেধ। কত সুন্দর আমার ইসলাম।